আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ছাদকে অথবা বারান্দাকে সুন্দর করতে অসাধারণ কিছু ডিজাইন আমাদের কাছে আছে। নৈসা বা রেলিং যে যাই বলেন বা বয়লা যে যাই বলেন, অসাধারণ এই সমস্ত ডিজাইন দিয়ে কস্টিংও কমে যাবে, আপনার দীর্ঘস্থায়িত্ব হবে এবং সাথে বাড়ির সৌন্দর্য অনেকাংশে বেড়ে যাবে। সরাসরি ঢাকা উত্তরাতে আসেন, সংগ্রহ করেন বিভিন্ন ধরনের ডিজাইন। এগুলো শার্পনেস এবং হার্ডনেস থাকবে অসাধারণ। তাই বাড়ি করে ফেলছেন যারা ডিজাইন করতে চাচ্ছেন অথবা বাড়ি করেননি এখনও, ভাবতেছেন ডিজাইন করবেন, সরাসরি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। এছাড়া শুধু নৈশাই না, পিলার ডিজাইন, জানালা বারান্দার পিলার ডিজাইন সহ বিভিন্ন ফুলের টব, ফুলদানি সবই একই সঙ্গে পাবেন ঢাকা উত্তরাতে। সরাসরি সংগ্রহ করতে চলে আসুন ঢাকা উত্তরা থেকে পূর্ব দিকে একই রাস্তা, যেটা আমরা ঠিকানাটা দিয়ে থাকি। প্রয়োজন আমাদের থেকে ফোন করে কথা বলে আসবেন যদি আসতে কষ্ট হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।